Coochbehar আঠেরো মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের কারণে একদিন পিছিয়ে দেওয়া হলো Coochbehar হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এই মেলা শুরু হওয়ার কথা ছিল একুশ মে, কিন্তু ওই দিন মুখ্যমন্ত্রী সফরের কথা থাকায় প্রশাসনিক দিক থেকে নাট্যমেলা আয়োজন করা সম্ভব নয় বলে জানানো হয়েছে। রবিবার কোচবিহারে বিপাশা ভবনে এক সাংবাদিক বৈঠকে হেরিটেজ নাট্যমেলার সদস্যরা জানান, পরবর্তীতে সূচি অনুযায়ী নাট্যমেলা শুরু হবে বাইশ মে এবং চলবে পঁচিশ মে পর্যন্ত। সমাপনী অনুষ্ঠান হবে ছাব্বিশ মে। নাট্যমেলার উদ্যোক্তারা জানান, এবারের মেলায় Coochbehar সহ রাজ্যের বিভিন্ন জেলা ও বাইরের নাট্যদল অংশগ্রহণ করবে। পাশাপাশি থাকছে আলোচনা সভা, নাট্য কর্মশালা ও হেরিটেজ প্রদর্শনী। এই উৎসবের মাধ্যমে কোচবিহারের নাট্য ও সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন আয়োজকরা। তারা কি বলছেন শুনবো তাদের মুখ থেকেই।
নিয়ে এসে।
হ্যাঁ, নমস্কার। আমরা Coochbehar হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশ যেটা আমরা এবারে শুরু করছি কুচবিহারের সমস্ত স্বনামধন্য নাট্যগোষ্ঠীগুলোকে নিয়ে, যেটা আমাদের কথা ছিল একুশ তারিখে এটার শুভ উদ্বোধন হবে রবীন্দ্র ভবনে, একুশ থেকে পঁচিশ, সেটা আমরা বাইশ থেকে ছাব্বিশ করছি। একুশটা আমরা বাইশে নিয়ে যাচ্ছি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি উত্তরবঙ্গ সফরে আসছেন আজকে, এবং উনি একুশ তারিখে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ডেকেছেন নর্থ বেঙ্গলের আমার জেলাগুলোর, সেটা হচ্ছে শিলিগুড়িতে, উত্তরকন্যায়। তাই সেখানে আমাদের প্রশাসনিক অনেক ব্যক্তিত্বরাই এবং আমাদের যারা জনপ্রতিনিধি তারা অনেকেই ওই প্রোগ্রামটায় যাচ্ছেন সবাই। যার ফলে একুশ তারিখের ইনঅগারেশনটা আমরা বাইশ তারিখে নিয়ে যাচ্ছি। আমাদের শিডিউলটা একুশের থেকে পঁচিশ যেটা ছিল পাঁচ দিন, সেটা বাইশ থেকে ছাব্বিশ হচ্ছে, অর্থাৎ ক্লোজিংটা পঁচিশ ছিল সেটা ছাব্বিশ হচ্ছে, আর ওপেনিংটা একুশ ছিল ওটা বাইশে মে হচ্ছে। এতটুকুই আমার কথা। আর হচ্ছে যেটা কোন দিন কি নাটক হবে সেটা আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক পূর্বাচল দাশগুপ্ত উনি বাকিটা এক্সপ্লেন করবেন। এবং
নমস্কার। এই হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশে আরও একটি আনন্দের খবর হচ্ছে, আগামী একুশ তারিখ সন্ধ্যা ছটায় কুচবিহারের সাগর দিঘির পাড়ে যে মুক্তমঞ্চ আছে সেখান থেকে একটি পদযাত্রা শুরু হবে। সেই পদযাত্রার বিষয় হচ্ছে নাটকের জন্য হাঁটুন, নাটকের পাশে থাকুন। সেই উৎসবে, সেই পদযাত্রায় এই যেই নাট্যদলগুলি অংশগ্রহণ করবে তারা যেমন থাকবেন, এছাড়া সাধারণ মানুষরাও থাকবেন। আমরা আপনাদের কাছে আবেদন করছি, আপনারাও আসুন, আমাদের সাথে এই পদযাত্রায় সামিল হন। আমরা নাটকের জন্য হাঁটি এবং আমাদের এই যে আশু কর্মসূচি সেটাকে আমরা সার্বিকভাবে সফল করে তুলতে সাহায্য করি।
শুনতে পেলেন আপনারা যে আমাদের শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, ক্রমটা। আমি ক্রমটা কি হয়েছে এই সূচিটা একটু বলে নিচ্ছি। পরিবর্তিত সূচি বাইশ পাঁচ দু হাজার পঁচিশে উদ্বোধন হবে। তারপরের নাটক হচ্ছে মাসান, Coochbehar অনার্স সৃষ্টি। দ্বিতীয় নাটক শাস্তি, Coochbehar বর্ণনা। তেইশ পাঁচ দু হাজার পঁচিশ প্রথম নাটক ঝিন্টি একটা ফুলের নাম, অনুভব নাট্য সংস্থা Coochbehar এ। দ্বিতীয় নাটক পরিবেশন করবে Coochbehar থিয়েটার গ্রুপ, নাটক কৃষ্ণ গহ্বর। এবং তৃতীয় নাটক রাত্রিবেলার সূর্য পরিবেশন করবে Coochbehar Institute of Performing Arts. চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ নৈহাটি ব্রাত্যজনের নাটক আনন্দ। পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ নৈহাটি নাট্য সমন্বয়ের নাটক বসন্ত বিলাপ। চব্বিশ এবং পঁচিশে একটি করেই নাটক হবে। ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ শেষের দিন প্রথম নাটক না মানুষই জমিন পরিবেশন করবে কম্পাস Coochbehar এবং দ্বিতীয় নাটক গ্রহ Coochbehar অগ্নি নাট্য সংস্থা। এটাই হলো আমাদের পরিবর্তিত সূচি। এবার।
তবে মুখ্যমন্ত্রীর সফরসূচির সম্মান জানিয়ে নাট্যমেলা একদিন পিছিয়ে হলেও আয়োজকদের প্রস্তুতি পূর্ণোদ্যমে চলছে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.